কবিতার নাম মিছেমিছি মানুষ সাজা শেষ করেছি। কবি সাদাত হোসাইন। আমিও ছিলাম জ্যান্ত মানুষ, তোমার মতো, তাহার মতো, ঠিক তোমাদের সবার মতো অমন করে আমারও দুখান হাত ছিল। হাতের ভেতর রেখা ছিল, রেখার ভেতর ভাগ্য ছিল, ভাগ্য জুড়ে মৃত্যু ছিল। মরার আগে জরা ছিল, জরার আগে বাঁচার অনেক ইচ্ছে ছিল, ইচ্ছে জুড়ে জীবন ছিল, আজ অথবা কালও ছিল। ক্যালেন্ডারে পাতা ভর্তি রং বেরঙের তারিখগুলোই লাল কলমে লালও ছিল। আমিও ছিলাম জ্যান্ত মানুষ, দিনের শেষে ক্ষান্ত মানুষ, কারো বুকে চুপটি ভরে স্বপ্ন দেখা ক্লান্ত মানুষ। আমার চোখে দৃষ্টি ছিল, দৃষ্টি জুড়ে বৃষ্টি ছিল, বৃষ্টি জুড়ে ফিসফিসিয়ে নতুন দিনের গল্প ছিল। অভিমানের হিসেব নিকেশ সব মিটিয়েও দিনের শেষে ঝগড়াঝাটি অল্প ছিল। জ্যান্ত মানুষ আমিও ছিলাম, আমিও ছিলাম গানের সুরে মৃত্যু থেকে অনেক দূরে। নীল পাহাড়ের গায়ের ভেতর আমিও ছিলাম ঝর্ণা হয়ে, সপ্তবর্ণ মেঘের ভেতর আমিও ছিলাম আকাশ হয়ে। ভোরের ভেতর, দোরের ভেতর, আলোর ভেতর, কালোর ভেতর আমি ছিলাম তোমরা যেমন। পায়ের ছাপে পা ফেলেই আমিও যেতাম রোদের দেশে, ধানের শীষে শিশির ছুঁয়ে আমিও নদীর জল খুঁজতাম। তৃষ্ণা পেলেই চাতক হয়ে স্বপ্নগুলোই রোজ চিরতাম। জ্যান্ত মানুষ আমিও ছিলাম অনেক আগে, সে কত কাল, সেসব কথা ভুলেই গেছি। বেশ করেছি, আমি এখন একলা থাকি, বৃষ্টি ছুঁয়ে মেঘলা থাকি, বৃত্ত আঁকি, স্বপ্নগুলো ভেঙে চুরে মৃত্যু মাখি। বেশ করেছি, মিছেমিছি মানুষ সাজা শেষ করেছি।